كاراتويغار أتى إلى هنا كي يزرع الفتنة بين قبائل التركمان.
ستقول أن أمامنا أياما صعبة؟
কারাতুয়াইগার আতা ইলা হুনা কাইয়াসরু আল ফিতনাতা বাইনা কবাইলি তুর্কুমান। কারাতুয়াইগার একজন ব্যক্তির নাম, আতা এসেছিল, ইলাহুনা এখানে, কাই যেন, ইয়াজরা বপন করতে পারে, আল ফিতনাতা ফিতনা বা বিভেদ, এখানে অর্থ হবে বিভেদের বীজ বপন করার জন্য, বাইনা মাঝে, কবাইলি গোত্রসমূহ, তুর্কুমান তুর্কুমান। অর্থাৎ কারাতুইগার এখানে এসেছিল সে যেন তুর্কুমান গোত্রগুলোর মাঝে বিভেদের বীজ বপন করতে পারে। সাতাকুলু আন্না আমামানা আইয়ামান সাবা। সাতাকুলু সে এসে বলবে, আন্না আমামানা নিশ্চয় আমাদের সামনে, আইয়ামান দিনগুলো, সাবা কঠিন। অর্থাৎ সে এসে বলবে যে আমাদের সামনের দিনগুলো কঠিন যাবে বা আমাদের সামনে বিপদ অপেক্ষা করতেছে।
هذه الفتاة من البندقية روزالينا، وهي ذات نسب، بشرتها بيضاء وعيونها خضر. أظنها ستعجبك سيدي.
হাযিহিল ফাতাতু মিনাল বুন্দুকিয়্যা রোজালিনা ওয়া হিয়া যাতু নাসব বাশারাতুহা বাইদাউ ওয়া উয়ুনুহা খাদরাউ আযুন্নুহা সাতু'জিবুকা সাইয়্যিদি। হাযিহিল ফাতাতু এই যুবতী, মিনাল বিন্দুকিয়্যা ভেনিস শহর থেকে এসেছে, রোজালিনা যার নাম রোজালিনা, ওয়াহিয়া যাতু নাসব, ওয়াহিয়া এবং সে, যাতু মালিক, নাসব বংশমর্যাদা সম্পন্ন, অর্থাৎ এই মেয়েটি উচ্চবংশীয়, বাশারাতুহা তার ত্বক বা চামড়া, বাইদাউ সাদা, উয়ুনুহা এবং তার চোখ সমূহ, খদরাউ সবুজ। আযুন্নুহা সাতু'জিবুকা সাইয়্যিদি। আযুন্নুহা আমি ধারণা করি যে সে, সাতু'জিবুকা তোমাকে আশ্চর্যান্বিত করবে বা তোমাকে অবাক করবে, সাইয়্যিদি হে আমার নেতা। এখানে যুদ্ধবন্দী হিসেবে অনেকগুলো মেয়েকে নিয়ে এসেছে। সে মেয়েগুলোর মধ্য হতে এই মেয়েটিকে এই লোকের সামনে এনে বলতেছে যে এই মেয়েটি অনেক সুন্দর এবং উচ্চ বংশীয়, তাই এই মেয়েটির সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে।
سعرها ليس بكثير، لو لم أكن مضطرا ما بعتها. صدقني إن هذه الفتاة هي فرصة لا تعوض.
সি'রুহা লাইসা বিকাসীর। সি'রুহা এর দাম, লাইসা নয়, বিকাসীর অনেক বেশি, অর্থাৎ এর দাম বেশি নয়। লাউলাম আকুন মুত্তাররান মা বা'তুহা। লাউলাম আকুন যদি আমি না হতাম, মুত্তাররান বাধ্য, মা বা'তুহা আমি একে বিক্রি করতাম না, অর্থাৎ আমি একে বাধ্য হয়ে বিক্রি করতেছি, এ এত বেশি মূল্যবান যে আমি বাধ্য না হলে তাকে বিক্রি করতাম না। সদ্দিকনি আমার কথা বিশ্বাস করো, ইন্না হাযিহিল ফাতাতা হিয়া ফুরসাতুন লা তুআওয়াজ।
ইন্না নিশ্চয়ই, হাযিহিল ফাতাতা এই যুবতী, হিয়া সে, ফুরসতুন একটি সুযোগ, লা তুআওয়াজ যা দ্বিতীয়বার ফিরে আসে না। এখানে মূলত মেয়েটির সৌন্দর্যের কথা বর্ণনা করে তাকে বিক্রি করার জন্য চেষ্টা করতেছে।
ما رأيك بهذه سيدي؟ اختطفوها من اليونان. لا أظنك رأيت هذا الجمال من قبل. كانت مثل الوحش المفترس.
মা রায়ুকা বিহাযিহি সাইয়্যিদি, মা রায়ুকা তোমার মতামত কি, বিহাযিহি এই মেয়ে সম্পর্কে, সাইয়্যিদি হে আমার নেতা। এখানে আরেকটি মেয়েকে নেতার সামনে দিয়ে বলতেছে যে এই মেয়ে সম্পর্কে তোমার মতামত কি। ইখতাতফুহা মিনাল ইউনান, ইখতাতফুহা একে অপহরণ করা হয়েছে, মিনাল ইউনান গ্রিস থেকে। লা আযুন্নুকা রাআইতা হাযাল জামালা মিন ক্বাবল, লা আযুন্নুকা আমি মনে করি না যে তুমি, রাআইতা দেখেছ, হাযাল জামাল এত সুন্দর, মিন ক্বাবল ইতিপূর্বে, অর্থাৎ আমি মনে করি না যে তুমি ইতিপূর্বে এত সুন্দর কাউকে দেখেছ। কানাত মিসলাল ওয়াহশিল মুফতারিস, কানাত সে ছিল, মিসলা অনুরূপ, আল ওয়াহশি জানোয়ার, মুফতারিস হিংস্র, অর্থাৎ সে ছিল হিংস্র জানোয়ারের মতো।
Movie diye Arabic Shikhun আরতুগ্রুল সিরিজের আজকের পর্ব এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।